অবাক হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নেককার, যারা পরহেজগার, আল্লাহওয়ালা, তারা যেখানে বসবাস করে তাদের আশপাশের একশো পরিবারকে, কত পরিবারকে? একশো পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় বালা মুসিবত থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ। তাহলে যেখানে যেই এলাকায় নেককার আছে, পরহেজগার আছে, নামাজি আছে, আলেম আছে, তাদের কারণে একশো পরিবার বড় বড় বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। দেখেন, অনেক সময় একজন সুদ খাইতেছে, তার কারণে মুসিবত আসতে পারে। কেউ জিনা করছে, তার কারণে মুসিবত আসতে পারে। কেউ মদ পান করতেছে, তার কারণে মুসিবত আসতে পারে। কেউ মিথ্যা সাক্ষী দিচ্ছে, তার কারণে মুসিবত আসতে পারে। কেউ লুট তারাজ করতেছে বা অন্যের হক মেরে দিচ্ছে, তার কারণেও বড় বড় বালা মুসিবত আসতে পারে। এই বালা মুসিবত ঠেকায় কে? আসে না কেন? কয় আপনার এলাকায় নেককার আছে, আপনার এলাকায় পরহেজগার আছে, আপনার এলাকায় নামাজি আছে, এমন আল্লাহওয়ালা আছে, তার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় বালা মুসিবত থেকে হেফাজত করতেছে, আপনি টেরও পাইতেছেন না। অথচ এই নেককার পরহেজগারকে দেখলেই ঠাট্টা করি, আল্লাহওয়ালাকে দেখলেই ঠাট্টা করি, বিদ্রুপ করি, হাসাহাসি করি, অসম্মান করি। সম্মান দিই কাকে? কয় যিনি মদ পান করে। সম্মান দিই কাকে? কয় যিনি জিনা করে। সম্মান দিই কাকে? কয় যিনি যিনি তাস খেলায়, বিড়ি খায়, সিগারেট খায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মান কাকে দিই? কয় যিনি গম চুরি করে। সম্মান কাকে দিই? কয় যিনি মিথ্যা সাক্ষী দেয়, যিনি মানুষকে উল্টোপাল্টা মামলা দিয়ে বসে। সম্মান দিই কাকে? নেতাকে, যেই নেতা নামাজ পড়ে না, যেই নেতা মিথ্যা বলে, যেই নেতা আপনার আমার হক মেরে দেয়, তাকে সম্মান করি, তার পিছনে পিছনে ঘুরি। আরে ভাই, নেতা অন্যের হক মেরে দিচ্ছে, নেতা বেনামাজি, নেতা উল্টো পাল্টা চলতেছে, নামাজ পড়ে না, সেই নেতার পিছনে ঘুরে ঘুরে আমিও তো জাহান্নামে যাইতেছি। আর যদি ওই নেককার পরহেজগারদের পিছনে ঘুরতাম, তাহলে আপনি আমিও নেককার হইতে পারতাম। যখন নেককার পরহেজগারদের পিছনে ঘুরবেন, আপনি নেককার হতে পারবেন, পরহেজগার হতে পারবেন, আল্লাহ হতে পারবেন। অতএব প্রিয় ভাই, হে মুসলমান, নেককারদের পিছনে ঘোরো। হে মুসলমান, আল্লাহ ওয়ালাদের পিছনে ঘোরো। কাজে লাগবে ভাই, কাজে লাগবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।